বড়াগুলো দেখো তোমার কিরম হয়েছে, আহা অসাধারণ সুন্দর আর টেস্ট হয়েছে, অসাধারণ। না খেলে না খেয়ে বোঝানো যাবে না, সত্যি আঙুল চেটে খেতে হবে। জয় মা অন্নপূর্ণা। ফুলকপিটা নুন হলুদ জলে ভাপিয়ে নিয়েছি, তুলে নেব। জল ফুটছে, ওই জলেই কাঁঠাল বীজগুলো ভাপিয়ে নেব, এর কষটা উঠে যাবে। কাঁঠাল বীজগুলো ভালোই পেয়েছি। তা আজকে তো নিরামিষ, আজকে শনিবার, তাছাড়া জন্মাষ্টমী। আজকে এই মশলাগুলো বেটে নেব, আদা, কাঁচা লঙ্কা, টমেটো। কাঁঠাল বীজগুলো ভাপিয়ে সেদ্ধ করে নিয়েছি, নামিয়ে নেব। কড়াই জল গরম হয়ে গেছে, সোয়াবিনগুলো একটু নরম করে নেব। সোয়াবিনগুলো নরম হয়ে গেছে, তুলে নেব। দুশো গ্রাম মুগের ডাল নিয়েছি, শুকনো খোলায় ভেজে নেব। মুগের ডালটা আমার শুকনো খোলায় প্রায় হালকা লাল হয়ে এসেছে, এবার তুলে নেব। একটা সুন্দর সুগন্ধ ছড়িয়েছে। কড়াতে দু টেবিল স্পুন মতো সর্ষের তেল নেব। তেল গরম হলে আদা, কাঁচা লঙ্কা, টমেটো বাটাটা দিয়ে দেবো। দিয়ে দেবো গোটা জিরে, গুঁড়ো জিরে চার চামচের এক চামচ, ধনে গুঁড়ো চার চামচের এক চামচ, হলুদ গুঁড়ো চার চামচের এক চামচ। মশলা বাটা গোলা জলটা খুবই সাধারণ হবে এই খিচুড়িটা। দিয়ে দেবো কেটে ধুয়ে পরিষ্কার করে রাখা আলু। এই সময় দিয়ে দেবো ভাপিয়ে রাখা কপি, কাঁঠাল বীজ ও সয়াবিন। আমি গ্যাসের আগুনটাকে একদম লো ফ্লেমে রেখেছি, কমিয়ে দিয়ে দেবো স্বাদ ও পরিমাণ মতো নুন, মিশিয়ে নেব। আজকে খিচুড়িটা সম্পূর্ণ অন্যরকম হবে, একটা আলাদা পদ্ধতিতে এর স্বাদ সুন্দর হয়। এবং আজকে এই খিচুড়ি সম্পূর্ণ নিরামিষ। দিয়ে দেবো দুশো গ্রাম শুকনো খোলায় ভেজে রাখা ডাল। মশলাটা তৈরি হচ্ছে, একদম আঁচ কমিয়ে দিয়েছি। এবারে এই মশলাটায় দিয়ে দেবো সামান্য একটু জল।
আমার এই নিরামিষ খিচুড়ির মশলা তৈরি হয়ে গেছে। গ্যাসটা বন্ধ করে দেবো। এদিকে ডালটা যখন দেখবো হাফ সেদ্ধ হয়ে গেছে বা ফিফটি পার্সেন্ট সেদ্ধ হয়ে গেছে ডালটা, তখন দিয়ে দেবো একশো গ্রাম আমি গোবিন্দভোগ চাল নিয়েছি, ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। প্রায় ফিফটি পার্সেন্ট ডাল প্রায় এইট্টি পার্সেন্ট সেদ্ধ হয়ে গেছে। এই অবস্থায় আমি মশলাটা দেব, একটু মিশিয়ে নেব। মশলাগুলা জলটা ভালো করে গরম জল দিয়ে মিশিয়ে দিয়ে দিলাম এবং গ্যাসের আগুনটাই মিডিয়াম করে দিয়েছি। এখন লক্ষ্য রাখতে হবে যাতে ধরে না যায়। এইবারে হালকা হাতে একটু মিশিয়ে নিতে হবে মাঝে মাঝে। গ্যারেন্টি আমি দেবো না, তবে আমি তবে এই খিচুড়ি, এই নিরামিষ খিচুড়িটা ঠিকভাবে যদি করে খাওয়া যায়, আঙুল চেটে খেতে হবে, এতটুকু বল। সাধারণ একটা সুগন্ধ ছড়িয়েছে। তো এই নিরামিষ খিচুড়ি সম্পূর্ণভাবে তৈরি হয়ে গেছে। যদি ভালো লাগে লাইক, শেয়ার ও কমেন্ট করবেন। আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, পাশে থাকবেন। সকল দর্শক বন্ধুদের জানাই অসংখ্য ধন্যবাদ। এবারে নামিয়ে নেব। এখানে আমি কিছু মটর ডাল নিয়েছি ও গোবিন্দভোগ চাল নিয়েছি, ধুয়ে ভালো করে পরিষ্কার করে নিয়েছি, ভেজানো ছিল। নিয়ে নেব এক কুচি আদা ও কাঁচা লঙ্কা, এগুলো ভালো করে বেটে নেব। আমি ডাল ও চাল বাটার মিশ্রণে দিয়ে দেবো সামান্য সোডা, দিয়ে দেবো স্বাদ মতো নুন আর একটু সয়াবিন কারি মশলা। এগুলো ভালো করে মিশিয়ে নেব। কড়া গরম হয়ে গেছে। এই বড়াগুলো ভাজার জন্যে দেবো পরিমাণ মতো সাদা তেল। সাদা তেল ব্যবহার করছি। ডাল ও চালের মিশ্রণটা ভালো করে মশলার সঙ্গে নুনের সঙ্গে মিশিয়ে নেব। তেল গরম হয়ে গেছে, গ্যাসটাকে আঁচ কমিয়ে দিয়েছি।
আমি হালকা আঁচে রেখে দিয়েছি। এই বড়াগুলো খেতে খুবই সুস্বাদু হয়, জোর জবরদস্তি করবো না। বড়াগুলো ভাজা হয়ে গেছে, এবার তুলে নেব। এর বড়াগুলো ভেজে নেব। বড়াগুলো আমার ভাজা হয়ে গেছে, এবার তুলে নেব। হ্যাঁ হ্যাঁ,
টাটকা টাটকা নিয়েছি তো, সেদ্ধ হয়ে গেছে, ভালো সেদ্ধ হয়েছে।
না আগে ভাপিয়ে নিয়েছি, ওই কষ বেরোয় না।
ও হ্যাঁ হ্যাঁ
নুন সব ঝাল ঝাল ঠিক আছে, সব গরম এখনো না।
হ্যাঁ, ঠিক আছে, সব ঠিক আছে,
ফিরে আসছি অন্য কোনো রান্না নিয়ে বা অন্য কোনো ভিডিও নিয়ে বা অন্য কোনো কাজ নিয়ে। বড়াগুলো দেখো তোমার কিরম হয়েছে,
ভালো হয়েছে।
আহা
কপি কখন আনলি রে?
অসাধারণ।